Anurager Chhowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় উর্মিকে নিয়ে সকলে হসপিটালে চলে যায় আর সেখানে সূর্যও যায়। সূর্য গিয়ে জানতে চায় সকলের কাছে এখানে কি হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। সূর্য রূপার সামনে গিয়ে বলে ওঠে, তুমি আমাকে যার ছবি দেখিয়েছিলে সেই কি দীপা, নাকি তুমি দীপা? কি হচ্ছে আমাকে বলো তো। এরপর সূর্য আবারও সোনার সামনে যায়, গিয়ে বলে, সোনা আমি যখন তোকে জিজ্ঞেস করেছিলাম আমার দীপাকে, তখন তুই আমাকে বলেছিলিস দীপা সে যে সবটা ছাড়খাড় করতে এসেছে, আমাদের সংসারটা শেষ করতে এসেছে। তখন সোনা কাঁদে আর বলে, না বাবা আমি তোমাকে ভুল বলেছিলাম, রূপাই তোমাকে ঠিক বলেছিল, দীপাই তোমার স্ত্রী আর আমাদের মা। রূপা সূর্যকে বলে, বাবা তুমি চিন্তা করো না, মা ঠিক কাকিয়াকে সুস্থ করে তুলবে। অন্যদিকে দেখা যায় রুডির নার্সের ছদ্মবেশ নিয়ে কে আর উর্মিকে ওই কেবিন থেকে এমনভাবে বের করে নিয়ে আসে রুডি যে কেউই উর্মিকে খুঁজে পায় না। দীপা বুঝতে পারে যে সব কিছুর পেছনে রুডি আছে। রুডি একটা গোডাউনে উর্মিকে লুকিয়ে রাখে, অসুস্থ উর্মি। আর এরপর রুডি দীপাকে ফোন করে আর বলে, তোমার বোন আমার কাছে বন্দি। দীপা তখন রুডিকে বলে, আমার বোনকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমি জমের দুয়ার অব্দি যেতে পারি, আমি তোকে শেষ করে ফেলবো। রুডি বিকট শব্দে হাসে আর বলে, আমাকে শেষ করবে তুমি? আমাকে? আমি তোমার বোনকে? এইটুকু বলে রুডি বলে, অবশ্য তোমার বোন তো তোমাকে ভালোই বাসে না, তোমার বোন তোমার বিরুদ্ধে চক্রান্ত করে। তো বন্ধুরা, তোমরা এইটাই চাইতো যে রুডির কবল থেকে যেন উর্মিকে উদ্ধার করতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।